তোর তো মনে হয় ফার্স্ট টাইমে শুধু এমআইএসটি তে হয়েছিল না?
হ্যাঁ জি ভাই, ফার্স্ট টাইম আসলে এমআইএসটি শুধু হয়েছিল, মানে আমি ভর্তি হওয়ার ডেট পার হয়ে যাওয়ার পর আমি খবর পাইছি যে আমি চান্স পাইছি। ফার্স্ট টাইমে আর কোথাও হয় নাই। আমার ফার্স্ট টাইমে জিএসটি র্যাঙ্ক আসছিল বিশ হাজার দুইশো আশি এরকম।
থেকে সেকেন্ড টাইমে সাস্টের সিএসই তে প্রত্যাবর্তনটা কেমনে হইলো, এটা এটা আমার একটু শর্টলি বল।
জি, আমি এইচএসসি তেইশ ব্যাচ, তো এ প্লাস পাইছিলাম, মোটামুটি ভালো হয়েছিল রেজাল্টটা। তো এইচএসসি রেজাল্টের উপর বোর্ড থেকে একটা বৃত্তি দেয় শ্রেষ্ঠ শিক্ষার্থী। তো আমি এইচএসসি তেইশ ওই টাইমে রাজবাড়ী জেলার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষার্থী হয়েছিলাম ছেলেদের মধ্যে। অ্যাডমিশন আসার পরে ঢাকা যাই, মানে একটা ক্রেজ থাকে সবাই ঢাকায় যায় অ্যাডমিশন নিতে, আর ইঞ্জিনিয়ারিং টার্গেট ছিল, সো কোচিং এ পড়তে ঢাকায় যাই। তো ঢাকায় যাওয়াটাই বলা যায় মানে মেইন একটা সমস্যা ছিল। ওই ঢাকায় যাওয়ার পরে ওইখানে হঠাৎ করে গিয়ে ফার্মগেটে একটা নতুন পরিবেশে আর খাপ খাইয়ে নিতে পারি নাই, ওখানে থাকা খাওয়া সবকিছু মিলাই খাপ খাইয়ে নিতে পারি নাই, পড়াশোনা তেমন করি নাই, মানে নামেই জাস্ট পড়ছে, আসলে পড়াশোনা হয় নাই কিছু। ইঞ্জিনিয়ারিং টার্গেট ছিল, ভাবছিলাম যে সিক্রেট হয়তো হয়ে যাবে, যেহেতু একাডেমিক মোটামুটি ভালো ছিল, বাট সিকিউরিটি মেইন টার্গেট ছিল, সিক্রেট হয় নাই। Six point five K plus merit আসছিল আমার। মানে জিএসটি যে রেজাল্টটা ছিল এটা ভাই মানে একদমই অকল্পনীয়, মানে ডিজাস্টার একটা, এটা আমি কখনোই আশা করি নাই যে এরকম একটা রেজাল্ট আসবে। বিশ হাজার মেরিট, এটা মানে একদমই আশা করি নাই। তো যাই হোক, তারপরে এগ্রি দিলাম, এগ্রিতে মার্ক আসছিল ছেষট্টি, আসে না, আমার ওয়েটিং ছিল তিন হাজার প্লাস। মূলত ফার্স্ট টাইমে যেটা হয়েছে যে আমার প্রিপারেশন অনেক ল্যাকিং ছিল, প্রিপারেশনে ল্যাকিংস এর কারণে মূলত ফেলার গুলো হয়েছে ফার্স্ট টাইমে। সেকেন্ড টাইমে এই ল্যাকিংস গুলো দূর করার চেষ্টা করছি, আপনার ক্লাসগুলো সবগুলো করছি, এক্সাম গুলো দিছি। আর এক্সাম দেওয়া থেকে বলি ভাই যে প্রথমে আমার আসলে ওই সেকেন্ড টাইম যখন শুরু করি তেমন একটা পরীক্ষা সরি ওই পড়াশোনা করতে তেমন আসলে ভালো লাগতো না, কারণ অনেক দিন ধরে এরকম ঝুলে আছে। আমি সবসময় চাইতাম যে কখন এই অ্যাডমিশন শেষ হবে, কখন আমি পড়াশোনা শেষ করবো, মানে আমি সবসময় শুধু এই আশায় থাকতাম, কিন্তু পড়াশোনা শেষ শেষ হচ্ছিল না, পড়াশোনা তেমন মানে মন বসতো না। তো প্রথম আপনার আমার মনে আছে প্রত্যাবর্তন প্রথম এক্সামটা দিলাম, বৃত্তের এক্সাম দিছিলাম, তিরিশ মার্কের এক্সাম। তো বৃত্তের জি ভাই, আমি প্রথম ভাই ভাই সিলেক্ট হয়েছিলাম ভাই।
তুই তো মনে হয় ভাইবার জন্য সিলেক্ট হয়েছিলি না?
পরে একটা এক্সামে সরলেখা এক্সাম হঠাৎ করে মানে সেকেন্ড হয়ে গেছিলাম, ওইটা অত বেশি পড়ে দিই না, বাট সেকেন্ড হয়ে গেছিলাম। তো ওই দিন থেকে আমার মূলত ভাই পড়াশোনার প্রতি মানে আগ্রহটা অনেক বেড়ে যায় যে সেকেন্ড হয় একটা এক্সামে, মানে এটা আমার মনে অনেক ভালো লাগে আর কি। এরপরে ডিসেম্বর আসে, ডিসেম্বর বারো তারিখে মেবি ছিল বিইউপির এক্সাম, বিইউপির এক্সাম দিলাম, মোটামুটি ভালোই ছিল, খুব বেশি কনফিডেন্স ছিলাম না, কারণ আগে এরকম ভালো এক্সাম দিছি বাট তেমন কিছু হয় নাই। তারপরে ছিল জাহাঙ্গীরনগরের এক্সাম। তো আমার ভাই সেকেন্ড টাইমের মেইন টার্গেট ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাওয়া। তো জাহাঙ্গীরনগরের জন্য বেশ ভালো এফোর্ট দিছি, বাট আনফরচুনেটলি ভাই জাহাঙ্গীরনগরে ভালো কিছু করতে পারি নাই, দুইশো দুইতম হয়েছি, যেটা আসলে সাবজেক্ট আসবে কিনা আদৌ জানি না ওয়েটিং এ। তো এরপরে আর কি মানে আল্লাহর উপর ভরসা রাখলাম যে ইনশাল্লাহ আল্লাহ ভালো কিছুই করবে, হয়তো বা তকদিরের সামনে আরো ভালো কিছু রেখে রাখছে, এই কারণে হয়তো বা এখানে হইলো না। তো এরপরে এরপরের এক্সামই ছিল মেবি ওই যে ইসের এক্সামটা, সাস্টের এক্সাম আঠাশ তারিখে। তো সত্য কথা বলতে ভাই আমার সাস্টের এক্সাম দেওয়ার তেমন ইচ্ছা ছিল না যখন থেকে ওই গুচ্ছ থেকে বের হয়ে গেছে, কারণ আমি ভাবছিলাম যে সাস্ট হয়তো আবার ওই আগেকার মতো এরকম কঠিন প্রশ্ন করবে, ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড, আমার তো এরকম প্রিপারেশন আমি কেমনে পারবো, ওটা তো আসলে সম্ভব না পারা, এই ভার্সিটি প্রিপারেশন ওটা তো পারা সম্ভব পসিবল না। তো আমার মূলত তারপরের দিন সিওর এক্সাম ছিল, সিওর এক্সামের জন্য মেইনলি আমি প্রিপারেশন নিয়েছি। তো আগের দিন যেহেতু সাস্ট এক্সাম এখানে গেলাম, আগের দিন গিয়ে সাস্টের এক্সামটা দিতে গেলাম। তো আমার ওই দিন ফার্স্ট এক্সাম দিতে ঢুকছি মেইনলি এই আশায় যে আমি বাড়তি কোনো দাগাবো না, বেশি দাগাবো না, জাস্ট যেটা পারবো সেটা দাগাই দিয়ে আসবো, এক্সট্রা কিছু দাগাবো না, নেগেটিভ কোন খাবো, এই মোটিভ নিয়ে ঢুকছি এক্সাম দিতে। আলহামদুলিল্লাহ মানে এক্সাম দিতে দিতে মানে ঢুকে দেখি যে সব মানে পারা প্রশ্ন সব।
যে সাস্টের এই যে অনেকে কোশ্চেন করতেছে যারা সেকেন্ড টাইম নিবে, যে সাস্টের জন্য কি আসলে ভার্সিটি প্রিপারেশন এনাফ কিনা, বা তুই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিলি নাকি ভার্সিটি প্রিপারেশন দিয়েই সাস্টের সিএসসি পাইছস?
জি ভাই। না ভাই, আমি পুরোপুরি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি, আমি ইঞ্জিনিয়ারিং কোনো প্রিপারেশনই নিই না, আমি মেইনলি ভার্সিটি প্রিপারেশন নিছি।
তার মানে ভার্সিটি প্রিপারেশন দিয়েও সাস্টের সিএসসি পাওয়া সম্ভব?
জি ভাই, কারণ মানে এবার যে প্রশ্নটা করছে তাতে মানে ইজিলি পাওয়া সম্ভব। আমার মনে হয় এরকমই করবে, আগের মতো এরকম যে কঠিন করতো ওইরকম মেবি আর করবে না। তো এরপরে ভাই নয় তারিখ আসলো, নয় তারিখে রেজাল্টটা দিল, আলহামদুলিল্লাহ দুইশো পঞ্চাশতম ভাই। মানে এটা যে কত একটা খুশের জিনিস ভাই, মানে পুরো অ্যাডমিশন লাইফে এটা মানে আমার সব থেকে ভালো রেজাল্ট ছিল।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে তুই সিএসসি তে সাস্টে চান্স পাওয়ার পরে আর কোথাও পরীক্ষা দিছস?
না ভাই, আমি ফার্স্টে চান্সের পর আর কোথাও পরীক্ষা দিই নাই, আমি মানে আর প্রিপারেশনই নেই, কারণ আমি বুঝতে পারছিলাম যে ইনশাআল্লাহ ফার্স্টে ভালো কিছু হবে, আর প্রিপারেশন নেওয়া বাদ দিয়েছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে মোটামুটি আর সাস্টের প্রিপারেশন নিয়ে আমরা আলাদা নেক্সট হচ্ছে আরো তোর কাছে গাইডলাইন নিব, মেন্টর হিসেবে বা গাইডলাইন হিসেবে আমরা এই যে অনেকে আছে ওদেরকে সুযোগ দেই।
ঠিক আছে ভাই, ওকে ভাই।
Thank you.